হ্যালো বন্ধুরা, Mousumi's Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ করব আমি ইলিশ মাছের পাতুরি। তার জন্য আমি প্রথমে একটা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিলাম। আর সাথে নিয়েছি সাদা শস্য, কালো শস্য আর কিছু কাঁচা লঙ্কা। আমি এগুলোকে ভালো করে ধুয়ে পাটায় নিয়ে অল্প একটু নুন দিয়ে ভালো করে বেটে আমি মশলাটা করে নিলাম। তারপর আমি ইলিশ মাছগুলোর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে, সর্ষের তেল দিয়ে, হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর আমি কিছু কলা পাতা নিয়ে নিলাম। তারপর ঢাকাটা আলগা করে আমি একে একে মাছগুলোকে নিয়ে কলা পাতার মধ্যে রেখে সর্ষে বাটাগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে আমি কলা পাতার চারিদিকটাকে ভালো করে মুড়ে সুতো দিয়ে বেঁধে নিলাম। এইভাবে আমি বাকি মাছগুলোকেও সর্ষে বাটা দিয়ে ভালো করে মাখিয়ে কলা পাতা দিয়ে চারিদিকে মুড়ে সুতো দিয়ে ভালো করে বেঁধে বেঁধে অন্য পাত্রের উপর রেখে দিলাম। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। ওভেনের উপর কড়াইটা বসিয়ে নিলাম। কড়াইটা যেই গরম হলো ওর মধ্যে আমি কিছু পরিমাণ সর্ষের তেল দিলাম। তেলটা যেই গরম হলো আমি পাতায় মোড়া মাছগুলো আমি তেলের মধ্যে একে একে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর খেয়াল রাখতে হবে স্টিমটা যেন একেবারে লো আঁচে থাকে। তারপর আবার কিছুক্ষণ পর আমি আলগা করে আবার আমি মাছগুলোকে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে আবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর আবার আলগা করে যেই দেখলাম আমার পাতাগুলো লাল লাল করে হয়ে গেছে ভাজা, তখন আমি অন্য পাত্রে একে একে সব তুলে নিলাম। এইভাবে আমার ইলিশ মাছের পাতুরিটা রান্না করলাম আর দুপুরবেলা ভাতের সাথে পরিবেশন করলাম। আমার ভিডিওটা যদি বন্ধু আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।